ছাত্রলীগ আর জাতীয় পার্টি কিভাবে এনসিপি মানে এই কমিটিতে জায়গা পায়?
শেখ মুজিব 1971 সালের 25শে মার্চ গ্রেপ্তার হয়, কিন্তু স্বাধীনতা ঘোষণা করে 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আমরা শুধু লালমনিরহাট জেলা প্রশাসনকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে এটি জানাতে চাই,
যারা বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, আমরা সর্বস্তরের জনগণ, সর্বস্তরের জনতা তাদেরকে প্রতিহত করব।
অতএব এই মুরালটা আমরা এখানে রাখা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক না।
মুরালটি কখনোই একাত্তরের স্বাধীনতাকে বা মুক্তিযুদ্ধকে লালন করে না। এটি বরাবরই একটি রাজনৈতিক, একটি স্বৈরশাসকের রাজনীতিকের একটি মুরাল।
যারা বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, আমরা সর্বস্তরের জনগণ, সর্বস্তরের জনতা তাদেরকে প্রতিহত করব। এই 24-এর এই হাজার হাজার রক্তের বিনিময়ে এটা দেখার পরেও যাদের মনে একটুকু আঘাত আসবে না যে আওয়ামী লীগকে তারা আবার কেন জায়গা করে দিতে চায় বাংলার মাটিতে, আওয়ামী লীগকে কেন তারা আবার নির্বাচনে আনতে চায়, এটি যদি তারা না বুঝে, আমরা সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষ তাদের উপর, তাদের বিরুদ্ধে দাঁড়াতে এক সেকেন্ড ভাববো না।
ছাত্রলীগ আর জাতীয় পার্টি কিভাবে এনসিপি মানে এই কমিটিতে জায়গা পায়, আমার প্রশ্ন এক। আর দ্বিতীয়ত, আপনারা সবাই সকলেই অবগত আছেন যে এই মুরাল নিয়ে কথা। আমার মতে এই মুরালটি কখনোই একাত্তরের স্বাধীনতাকে বা মুক্তিযুদ্ধকে লালন করে না।
সে আগে থেকে জাতীয় পার্টি করত, সে 5 তারিখের পর এসে ছাত্র আন্দোলনে জয়েন করছে। তারপরে তার সাথে লালমনিরহাটের সাধারণ শিক্ষাবৃন্দের অনেক ঝামেলা হয়েছে। তো এই কারণে আসলে তাদের সাথে আমাদের হাতাহাতির বিষয়। আর আমরা এনসিপিকে এই কারণে সমর্থন করব না, কারণ তারা ছাত্রলীগ এবং জাতীয় পার্টিকে পুনর্বাসন করে। আমরা শুধু লালমনিরহাট জেলা প্রশাসনকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে এটি জানাতে চাই, 48 ঘন্টার মধ্যে যদি স্বৈরাচারের ছবি এখান থেকে সরানো না হয়।
নাম মোহাম্মদ হাফিজুর হাফিজ, আমি বর্তমান জেলা কমান্ডার হিসেবে আছি দায়িত্বে। শেখ মুজিব 1971 সালের 25শে মার্চ গ্রেপ্তার হয়, কিন্তু স্বাধীনতা ঘোষণা করে 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন, তার এই মোরালের তার কোনো চিহ্ন নাই। এটা একটা মারাত্মক বৈষম্য। অতএব এই মুরালটা আমরা এখানে রাখা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক না। যদি এখানে মানে জিয়াউর রহমানের নাম, স্মৃতি, তার যুদ্ধকালীন অবস্থা, তার সেক্টর কমান্ডার সময় তার যে ভাষণ, তার যদি কিছু না থাকে, তাহলে আমি মনে করব এই মোরাল ঠিক আছে। অতএব আমি এই মোরাল এখানে রাখার পক্ষপাতী না। আমি পক্ষপাতী হব সেদিন যেদিন এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি থাকবে, তার যুদ্ধের ইতিহাস থাকবে, সে সেক্টর কমান্ডার ছিল, সে বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ ছিল, এই সমস্ত নিয়ে যদি তার স্মৃতিগাথা কিছু থাকে তাহলে এটা রাখা আমি সমীচীন মনে করি। তাহলে এই মোরাল রাখা আমি মুক্তিযোদ্ধা হিসেবে এটা মনে করি না।